পর্ব নয়, কোয়েলের সঙ্গে এক রাত। লাকি কিছু ভাবা বা বলার আগেই অমিতের ফোন বেজে উঠল। এই ফোন কলটা আসার পরে সবার হার্টবিট বেড়ে গেল। অমিত বুঝতে পারল এত রাতে ফোন আসছে মানে খারাপ খবরই হয়তো আসবে। এই ভয়ে ভয়েই সে ফোনটা পকেট থেকে বের করে রোশনির ফোনটা ধরল। কিছুক্ষণ চুপ করে শোনার পর অমিত বলল, হ্যাঁ হ্যাঁ শোনা, ঠিক আছে, আমি এখনই আসছি। এই বলে অমিত ফোনটা কেটে দিল। লাকি জিজ্ঞেস করল, কি হয়েছে রে? অমিতের উত্তর, কোয়েলের বাবা ওকে বলেছে মোহিতের ভুল থাকলেও ওকেই ক্ষমা চেয়ে নিতে হবে। ওরা শর্ত দিয়েছে যে কোয়েলকে এক রাত মোহিতের সঙ্গে থাকতে হবে, তাহলেই ওরা বিষয়টা ধামাচাপা দিয়ে দেবে, এই নিয়ে আর জল গড়াবে না। এর বেশি কিছু আর বলতে রোশনির লজ্জা হচ্ছিল, গলা কাঁপছিল। লাকি ভাবতে পারেনি যে মোহিত এতটা নিচে নামতে পারে। মাথায় হাত দিয়ে তখন অমিত বলল, আমি এই মোহিতের বাবা সোহন রায়চৌধুরীকে অনেক আগে থেকেই চিনি। এরা যে কি ভয়ানক ভাবতেও পারবি না। যেই ওদের বিরোধিতা করবে তা সব শেষ করে দেবে। মোহিতের বাবার নামে যে কত খুনের মামলা আছে কে জানে, কিন্তু টাকা খাইয়ে সব ধামা চাপা দিতে পারে এরা। কোর্ট পর্যন্ত ওদের কেনা। সেদিন যদি আমি সত্যিই জানতাম যে এই মোহিত আসলে সোহন রায়চৌধুরীর ছেলে, তাহলে পুরো ব্যাপারটাই অন্যভাবে ডিল করতাম। লাকি জিজ্ঞেস করল, আচ্ছা কোয়েল যদি ওদের প্রস্তাব না মানে তাহলে কি হবে? চাপা গলায় অমিত উত্তর দিল, কোয়েল রাজি না হলে ওদের কোম্পানি রাতারাতি বিক্রি হয়ে যাবে, আর ওর পরিবারকে বাটি নিয়ে রাস্তায় বসতে হবে। লাকি একটু রেগে গিয়ে বলল, আরে তাতে কিচ্ছু যায় আসে না, কোয়েল মেয়ে বলেই কি তার সঙ্গে এমনটা হবে? ওর বাবাই বা কি করে এই প্রস্তাব নিলেন? একজন বাবা কি করে তার মেয়ের সঙ্গে এমনটা করতে পারেন? অমিত গলা চড়িয়ে বলল, আরে ভাই, এরা হচ্ছে বড় লোক, এরা এমনই হয়। পরিবারের থেকে টাকা আর ব্যবসাকেই এরা বেশি ভালোবাসে। আর ওই মোহিত আর তার বাবা দুজনেই এক্কেবারে লম্পট, বখাটে। কালকে দেখলি তো কিভাবে ও কোয়েলের দিকে তাকিয়েছিল। কেউ ওদের কিচ্ছু করতে পারবে না। অরিত্র এই সব শুনে রেগে গিয়ে বলল, চুলের মুঠি ধরে কালি ওর মাথাটা দেওয়ালে ঠুকে দেওয়া উচিত ছিল। লাকি তার উত্তরে বলল, এসব বলে লাভ নেই ভাই, তাতে অবস্থাটা আরও বিগড়ে যেত। যা করতে হবে মাথা ঠান্ডা করে, যাতে কোয়েলের কোনো সমস্যা না হয়। আমার মনে হয় আমাদের আর কথা বাড়িয়ে লাভ নেই। এখনই তুই রোশনির কাছে যাও অমিত, আমরাও আসছি। সবাই মিলে কোয়েলকে বাঁচানোর কিছু একটা উপায় খুঁজে বের করবই আমরা।
কোয়েল ভয়ে বাড়ি থেকে বেরিয়ে রোশনির হস্টেলে চলে এসেছে। এদিকে অমিত তার বন্ধুদের সঙ্গে নিয়ে রোশনির হস্টেলে পৌঁছে গেছে। দিশা এবং মানসী কোয়েলের বিছানায় বসে আছে, আর কোয়েল দেয়ালে পিঠ ঠেকিয়ে বিছানায় মাথা এলিয়ে বসে আছে। লাকি দেখল কোয়েলের চোখে মুখে চাপা ভয়, গুমড়ে গুমড়ে সে কেঁদেই যাচ্ছে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই রোশনিকে অমিত জিজ্ঞেস করল, কেমন আছে ও? রোশনি তখন কোয়েলের দিকে একবার তাকিয়ে ফিসফিস করে বলল, কোয়েলের কোনো দোষ নেই, তাও ওর বাবা খুব খারাপভাবে ওকে বকাবকি করেছে। এতটাই বকেছে যে ও বাড়ি থেকে বেরিয়ে এখানে চলে এসেছে। এখানে গত তিন ঘন্টা ধরে কেঁদেই চলেছে, অথচ ওর বাবা মোহিতের সঙ্গে রাত কাটাতে হবে বলে ওকে জোর করছে। রোশনির এই কথা শুনে অমিত খুব রেগে গিয়ে বলল, এ আবার কেমন বাবা, উনি কি মানুষ নাকি অন্য কিছু? রোশনি বলল, না, আমার মনে হয় ওর বাবাকেও এটা বাধ্য হয়েই করতে হয়েছে। কোম্পানি তো তার একার নয়, সেখানে আরও সাত আট জনের পার্টনারশিপ রয়েছে। সবাই এখন ওর বাবাকেই হুমকি দিচ্ছে। তাহলে বলো কি করবেন উনি? ওনারও তো হাত পা এক্কেবারে বাঁধা। উনিই আমাকে ফোন করে কোয়েলের যত্ন নিতে বলেছেন। উনিও ওনার মতো হাজার চেষ্টা করে চলেছেন। সবাই মিলে এসে একবার কোয়েলের পাশে বসল। এদিকে লাকি কোয়েলের বিছানা থেকে একটু দূরেই একটা কোণে দাঁড়িয়ে আছে। অমিত একটু ভরসা জোগানো স্বরে বলে, দেখো কোয়েল, তোমাকে শক্ত হতেই হবে। আমরা সবাই এখানে এসেছি, কিছু না কিছু একটা উপায় খুঁজে বের করবই। কিন্তু এই সব কথার যেন কোনো প্রভাব কোয়েলের ওপর পড়ছে না। সে কেঁদেই চলেছে। যে যা বলছে তাতে যেন তার কান্না আরও বেড়ে চলেছে। লাকির খুব খারাপ লাগছে। কোয়েলের কান্না যেন সে দেখতে পারছে না। অরিত্র উত্তেজনায় কাবু রাখতে না পেরেই হুট করে বলে বসল, পুলিশকে ফোন করে এখনই সব বলে দেওয়া উচিত। এই শুনে কাঁদতে কাঁদতেই কোয়েল উত্তর দিল, না না, এইসব করার কোনো দরকার নেই। আজ যে কোয়েলকে এই অবস্থায় দেখতে হবে তা ভাবতে পারেনি লাকি। কিভাবে তাকে সাহায্য করা যায় সেই কথাই ভাবছে লাকি। মানসী একটা টিস্যু দেয় কোয়েলকে। নিজেকে সামলে নিয়ে কোয়েল বলল, অমিত প্লিজ, তোমরা আর পুলিশকে বলতে যাবে না, ওতে বিষয়টা হিতে বিপরীত হয়ে যাবে। পুলিশ ডাকলে আমি আর বাবা দুজনে আরও বিপদে পড়ব। কোয়েল খুব ভালো করেই জানত এরকম একটা সমস্যায় পুলিশ তাকে কোনোভাবেই সাহায্য করতে পারবে না। তার থেকেও বড় কথা হলো, পুলিশকে জানানোর কারণেই তো জল এত দূর গড়িয়েছে। এই সময় অমিত বলে উঠল, সত্যি যদি ফোন কাউকে করতেই হয় তাহলে এমন কাউকে করা উচিত যে মোহিত ও তার বাবার থেকে ক্ষমতা ও অর্থ বলে অনেক বড়। একমাত্র তারাই আমাদের সাহায্য করতে পারবে। আমি আমার বাবাকে একবার জিজ্ঞেস করে দেখছি এরকম কারোর সাথে পরিচয় আছে কিনা। অমিতের কথা শুনে রোশনিও তখন বলে উঠল, আমিও একবার আমার বাবাকে জিজ্ঞেস করে দেখি। দিশা ও মানসী মোবাইল খুটখুট করছে, কারণ সকলেরই এক প্রকার জানা আছে যে এমন কাউকে পাওয়া খুবই দুষ্কর যারা লায়ন্স গ্রুপকে কোনোভাবে চাপ দিতে পারে। তবুও সকলে কোয়েলকে শান্ত করার চেষ্টা করছে। এদিকে প্রীতম আর অরিত্র চুপচাপ রয়েছে, কারণ ওদের কাছে এরকম কোনো পরিচিতি নেই। ঘরের এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে লাকিও। কোয়েলের দিকে তাকিয়ে এসে বলল, চিন্তা করো না, খুব শিগগিরই তুমি এই সমস্যা থেকে বেরিয়ে আসবে। লাকির কথা শুনে কোয়েল একটু অবাক হল, তার দিকে একবার তাকালো। সে এতক্ষণ বুঝতেও পারেনি যে লাকিও তার পাশে দাঁড়াতে এখানে এসেছে। লাকিকে দেখার পরেই সে জিজ্ঞেস করল, তুমিও এসেছ? লাকি মাথা নেড়ে জবাব দিয়ে বলল, হ্যাঁ। তবে কোয়েল যেভাবে তার দিকে তাকিয়েছিল তাতে মনে হচ্ছিল এখানে লাকিকে সে চায় না। গতকাল হয়তো লাকি কোয়েলের পাশে দাঁড়িয়েছিল ঠিকই, কিন্তু লাকির প্রতি তার রাগ বিন্দু মাত্র কমেনি। রোশনি তখন বলল, হ্যাঁ কোয়েল, লাকিও আমাদের মতোই তোর পাশে দাঁড়াতে এসেছে এখানে, আমাদের মতোই ও খুব চিন্তিত। এই শুনে কোয়েল কান্না আর রাগ মেশানো কণ্ঠে বলল, চিন্তা নাকি ছাই, কাল যদি ও এখানে না আসতো তাহলে আমাকেও উঠে চলে যেতে হতো না, আর এইসবের কিছুই ঘটত না। ওর উপর রেগে গিয়ে আমি তাড়াহুড়ো করে বেরোতে গেলাম আর মোহিতের সঙ্গে ধাক্কাটা খেলাম। ও যদি কালকে হিরো হওয়ার চেষ্টা না করত তাহলে কি এইসব হতো? তুই বল। তুমি এখনই এখান থেকে চলে যাও, বেরিয়ে যাও। আমাকে বিপদে ফেলে এখন আবার এখানে এসেছো আমার পাশে দাঁড়াতে, যাও এখান থেকে। রোশনি তখন তাকে বোঝানোর চেষ্টা করল আর বলল, তুই ভুল ভাবছিস কোয়েল, মাথাটা ঠান্ডা কর। বেচারা তোকে সাহায্য করতেই এখানে এসেছে, আর তুই ওকে এসব কথা বলছিস। রোশনি বুঝতে পারছে না যে কেন সে সব দোষ লাকিকে দিচ্ছে। রোশনি আর কোয়েলের মধ্যে যখন কথা কাটাকাটি চলতে থাকে, লাকি তখন মাথা নামিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে। লাকির মনে হলো তার কারণেই আবার ঝামেলাটা বাড়ছে। এই ভাবতে ভাবতেই সে নিঃশব্দে দরজার দিকে এগিয়ে গেল। অমিত লাকিকে থামানোর চেষ্টা করে বলল, লাকি দাঁড়া, চলে যাস না। কোয়েলের অবস্থাটা বুঝতে পারছিস তো? ও এখন যা করছে, যেটাই বলছে রাগের মাথায় করছে। তুই ওর পরিস্থিতিটা একবার বোঝার চেষ্টা কর, ভুল বুঝে চলে যাস না।
লাকি অমিতের কাঁধে হাত রেখে বলল, আরে না রে বাবা, সেরকম কিছু নয়। আমি আর কোয়েলকে বিরক্ত করতে চাই না, আমার জন্য ওর আরও বিরক্ত লাগছে। তুই ওকে গিয়ে বল চিন্তা করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। এই বলে রোশনির রুম থেকে বেরিয়ে গেল লাকি। কোয়েল তখন দাঁতে দাঁত চেপে বলল, আজকের পর থেকে আমি আর এই ছেলেটার মুখ দেখতে চাই না। অমিত তখন কোয়েলের মুখের দিকে হাঁ করে তাকাল। তখন কোয়েল নিজের ফোনটা বের করে বলল, আমি একবার আমার স্কুলের বন্ধু প্রশান্তকে ফোন করছি। ওর বাবাও খুব ধনী, তিনি হয়তো আমাদের সাহায্য করতে পারেন। বাকিরাও তাদের ফোনে ব্যস্ত। কেউ তার মামাকে ফোন করল, কেউ আবার তার আন্টির কাছে সাহায্য চাইল, কিন্তু কোয়েলকে সাহায্য করতে পারে এমন কেউ ছিল না সেখানে। লাকি তখন রোশনির হস্টেল থেকে বেরিয়ে এলো। নিচে নেমে সে মোবাইল বের করে একটা নাম্বার মনে করতে লাগল। একটু চিন্তা ভাবনা করার পর নাম্বারটা মনে পড়ল এবং ফোনে ডায়াল করল। দুই থেকে তিনবার ফোনটা বাজার পর কেউ রিসিভ করলেন।
বাহ, কি সৌভাগ্য আমার! আমার বন্ধুর নাতির এতদিন পর আমাকে মনে পড়েছে। আমার নাতিটা এতদিন ধরে বাড়ির বাইরে দিনের পর দিন কাটাচ্ছে, আর এই বুড়োটা তার জন্য রোজ চিন্তা করে মরে।
কাশীনাথ অধিকারী লাকির দাদুর বন্ধু। তাদের ব্যবসা অর্থাৎ সিংহরয় অ্যান্ড কোম্পানির দেখাশোনা করতেন। বহু বছর ধরে ইনি ওই কোম্পানির হর্তা কর্তা বিধাতা। লাকির দাদু নিজের ছেলেদেরও এতটা ভরসা করতেন না যতটা তিনি এই কাশীনাথ বাবুকে করতেন। তিনি খুব ভালো করেই জানতেন যে লাকির বয়স কুড়ি পেরিয়েছে এবং সেই এখন সিংহরায় পরিবারের যাবতীয় সম্পত্তির মালিক। আজ এত বছর পর যখন লাকির কণ্ঠস্বর শুনলেন তখন তার চোখে জল এসে গেল। লাকি যেদিন বাড়ি ছেড়ে চলে আসে কাশীনাথবাবু সেদিন তাকে আটকাননি। তিনি ভেবেছিলেন লাকির বাইরে বেরিয়ে দুনিয়াটা দেখা দরকার, আর স্ট্রাগল করা শেষ হলে এমনিই সে সম্পত্তির মালিক হবে। লাকিরও কেমন যেন গলা ধরে এসেছে মন খারাপে। নম্র সুরে সে তখন বলল, ছোট দাদু, এত বছর পর তোমার গলা শুনে আমি কতটা খুশি হয়েছি ভাবতে পারবে না। আসলে আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে ফোন করেছি। কাশীনাথ বাবু বললেন,
বলুন স্যার, এই বৃদ্ধ কিভাবে আপনার সাহায্য করতে পারে?
লাকি বলল, আচ্ছা, আমি যেহেতু কুড়ি বছরের হয়ে গেছি, আমি কি পরিবারের সব অধিকার ব্যবহার করতে পারি? কাশীনাথবাবু উত্তর দিলেন,
হ্যাঁ, গত পরশু থেকেই তুমি সব সম্পত্তির অধিকার পেয়ে গেছো। তখন থেকে পরিবারের সব অধিকারও একমাত্র তোমারই।
লাকি তখন বলল, ঠিক আছে, আমি আসলে লায়ন্স গ্রুপ অফ কোম্পানিজের মালিক সোহন রায়চৌধুরীকে স্পষ্টভাবে কিছু বলতে চাই। কাশীনাথবাবু বললেন,
লায়ন্স গ্রুপ? এ আবার কোন গ্রুপ?
উনি অনেকবার মনে করার চেষ্টা করেও পারলেন না। লাকি উত্তর দিল, এটা কলকাতার একটা ছোট কোম্পানি। লাকি খুব ভালো করেই জানত যে তার পারিবারিক কোম্পানি অর্থাৎ সিংহ রয় অ্যান্ড কোম্পানিজ সারা দেশে ছড়িয়ে রয়েছে এবং তার তুলনায় এই লায়ন্স গ্রুপ কিছুই নয়। লায়ন্স গ্রুপের ব্যাপারে বুঝতে পেরে কাশীনাথ অধিকারী বললেন,
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। আমি এখনই আমাদের ম্যানেজার গৌতম খাঁকে পাঠাতে পারি তুমি বললে। আসলে এরা কয়েকদিন আগেই আমার অফিসে এসেছিল। ওরা চেয়েছিল একটা কাজে আমাদের পার্টনার হতে, কিন্তু ওদের প্রপোজাল আমার পছন্দ হয়নি, তাই না করে দিয়েছি। এখন ডাকলে আবার আমার পায়ে পড়বে। তুমি একবার বলো কি করতে হবে।
লাকির উত্তর, বাহ, তাহলে তো অতি উত্তম। আপনি ওদের বলুন যে কোয়েল গ্রুপের বিরুদ্ধে ওরা যে স্টেপ নিতে চাইছে সেটা যেন এক্ষুনি ক্যান্সেল করে দেয়। কাশীনাথবাবু বললেন,
ঠিক আছে, বুঝে গেছি, একেবারে চিন্তা করো না, আধ ঘন্টার মধ্যেই দেখবে সব মিটে যাবে।
এই শোনা মাত্রই স্বস্তির নিঃশ্বাস ফেলে লাকি ফোনটা কেটে দেয়। এদিকে কোয়েলও তার ফোন কেটে দেয়, কারণ তার বন্ধু প্রশান্তর বাবা দিল্লি যাচ্ছিল কোনো এক পলিটিশিয়ানের সঙ্গে দেখা করতে। কোয়েল কি মুক্তি পাবে মোহিতের থেকে? তাহলে কি লাকির কারণেই কোয়েল শেষমেশ মুক্তি পাবে, নাকি এই ক্রেডিটের পুরোটাই নিয়ে নেবে তার বন্ধু প্রশান্ত? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন পকেটে।